মাত্র একশো টাকায় পাওয়া যাচ্ছে আনলিমিটেড খাবার, তাও আবার রাজধানীর ঢাকার আগারগাঁওয়ে, যেখানে সামান্য একটু খাবার পানি পেতে হলেও টাকা খরচ করতে হয়। সামান্য সকালের নাস্তা করতে খরচ হয়ে যায় শতাধিক টাকা। সেখানে একশো টাকায় গরুর মাংস দিয়ে আনলিমিটেড খাবার যেন কল্পনা করাও সম্ভব না। কিন্তু তাই বাস্তবায়িত হচ্ছে ভাইরাল মিজান ভাইয়ের দোকানে। রাস্তার পাশে ফুটপাতেই খাবার খেতে ভিড় করছেন অসংখ্য মানুষ। শুধু তাই নয়, বাচ্চাদের কাছে টাকা না থাকলে খাবার পাওয়া যায় ফ্রিতেও। একশো টাকা মূল্যের একটা টোকেন হিসেবে হাতে তুলে দেওয়া হয় ইসলামিক একটা বই, যা পড়ে জ্ঞান আহরণ করতে পারবেন খাদ্য প্রত্যাশী মানুষেরা, যেন একের ভিতরে সব কম্বাইন্ড। দূর দূরান্ত থেকে ছুটে আসা মানুষের মুখেও তৃপ্তির হাসি, যেন ব্যবসা নয়, এটা মানব সেবার অভিনব কৌশল।
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ইসলামিক বই। মজার ব্যাপার হচ্ছে এটা একটা টোকেন হিসেবে ব্যবহৃত হচ্ছে এই মিজান ভাইয়ের খাবারের দোকানে, যেখানে ক্ষুধার্ত ক্রেতারা এসে খাবারের জন্য যে অপেক্ষমান সময়টা, তারা এই ইসলামিক বইটা পড়ে জ্ঞান আরোহণ করতে পারবেন, পাশাপাশি তার কাঙ্ক্ষিত খাবার তার কাছে পৌঁছে যাবে এটার মাধ্যমে। কি নিদারুণ এক উদ্যোগ, একটা মানুষ যে কিনা লেখাপড়া জানে না তার কাছ থেকে এত সুন্দর এক উদ্যোগ, যেটা আসলে মানুষের জ্ঞানচক্ষু খুলে দিতে জানে। অতঃপর আবারও প্রমাণিত হয় শুধুমাত্র একাডেমিক শিক্ষাই মানুষের জ্ঞানের উৎস নয়, জ্ঞানের উৎস সেটা প্রকৃতি মানুষকে দেয় নিজের মহত্বে, নিজের উদ্যোগে আর নিজের উদারতায়। ভাইজান, আপনিও তো এখানকার একজন কাস্টমার, তাই না?
জি জি জি,
এই নিজের উদ্যোগে যে রান্না করছেন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে,
যে অনেক মানুষকে খাওয়াবেন, ব্যাপারটা আসলে কিরকমই দেয় বলেন?
অনেক ভালো ভাই।
এই যে একটা দোকান, অন্যান্য জায়গায় কোথায় কি রান্না করে কেউ জানেন না, অথচ এইখানে আসেন, দেখেন যে নিজেরা রান্না করে খাওয়ার সুযোগ পাচ্ছেন, এই ব্যাপারটা আসলে কেমন আপনার কাছে মনে হয় একটু?
জি, অনেক ইন্টারেস্ট, ভালো ভাই, অনেক ভালো।
আজকে প্রথম খাইতে আসছি।
কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো, আলহামদুলিল্লাহ।
কত দূর থেকে আসছেন?
আমি আসছিলাম সাভার থেকে।
সাভার থেকে।
জি।
উদ্দেশ্যটা কি আসলে?
এই যে মিজান ভাইয়ের এই মাংস খাওয়ার জন্য।
মিজান ভাই কি অনেক হ্যান্ডসাম?
না,
তো এত সুন্দরী মেয়ে আইসা পড়তেছে মিজান ভাইয়ের কাছে, আসলে
আরে আমি আমার বন্ধুদের সাথে আসছি, ওদের ভিডিও দেখা,
বন্ধুদের ভিডিও দেখা।
মানে ওরা দেখাইছে, বলছে যে এখানে অনেক ভাইরাল, I যাই ভিডিও করি হ্যান ত্যান, তো আমিও চলে আসছি।
মূল উদ্দেশ্যটা কি খাওয়া না ভিডিও করা?
মূল উদ্দেশ্য খাওয়া, ভিডিও করা দুইটাই।
আচ্ছা, আমার কাছে একটা প্রশ্ন আছে, এটা একটা অভিযোগ আর কি মেয়েদের প্রতি, সেটা একটু অডিয়েন্সদের সহ আমি বলতে চাই।
জি।
ব্যাপারটা এরকম, একটা ছেলে একটা মিম তৈরি করছে, যেটা হচ্ছে একটা ছেলে অ্যাস্ট্রোনট অথবা চাঁদে গেল, দুইটা বা পাঁচটা ছবি তুললো।
হুম।
একটা মেয়ে ওয়াশরুমে, মানে একটা শপিং মলের ওয়াশরুমে গেলে একশোর বেশি ছবি তুলে। ব্যাপারটা কি কাইন্ড অফ এরকম যে একটা ছবি তোলার জন্য এত দূর থেকে চলে আসছেন?
আসলে আমি নিজেও কন্টেন্ট ক্রিয়েটার, তো আমার ক্ষেত্রে ভিডিও বানানো এটা খুবই নর্মাল, কিন্তু এমনি যদি কেউ আসতে চায় তাহলে এত দূর থেকে আসার দরকার নাই। মা বাসায় গরুর মাংস রানবো, এটাই খায়ও।
আচ্ছা, খাবার তো এখনো খান নাই, খাইছেন?
না না, খাই নাই।
কি মনে হচ্ছে আসলে খাওয়ার আগে?
যেইভাবে মানুষের এটা ভাইরাল করছে এখন খায় বলা যাবে কিরকম ভালো না খারাপ।
এই আপনার কিন্তু আঞ্চলিকতাটা আসলে ঢাকার মতো না, আপনার গ্রামের বাসা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ, শাহজাদপুর, পাবনা মিক্স।
ওই ল্যাঙ্গুয়েজে কিছু বলতে চান কিনা অডিয়েন্স?
কি বা সাও গেদা ভালো আছাও?
আমাকে দেখে তোমরা চিনতে পারতে চাও না, তাহলে কিন্তু হবি না নে, আমি কিন্তু খেলবো না নে। আমাকে তাড়াতাড়ি মেনশন দিয়ে যাও, এই ভিডিওটা আমিও দেখবে চাই।
আচ্ছা, আপনি আপনি কি কন্টেন্ট ক্রিয়েটর?
হ্যাঁ, আমার পেজের নাম লামিয়া তাসনিম লাবিবা।
আপনার পেজের নামটা কি আসলে? সবাই তো পেজের নাম পেয়ে গেল, এত সুন্দরী একটা মেয়ে যদি কেউ ফোন নাম্বার চায় বা আদার্স কিছু চায় কিভাবে পাইতে পারে?
ফেসবুক পেজে নক দিয়েও সুন্দর না হলে পরে প্রেম করবো না নে।
আচ্ছা, সুন্দর হইলে করবেন।
হ্যাঁ, হ্যান্ডসাম, ছয় ফিট।
কিরকম সুন্দর দরকার? ছয় ফিট। আচ্ছা, আমার যে ক্যামেরা পার্সন আছে ওর মতো?
না ভাল লাগেনি।
আমার মতো?
হ্যাঁ চলে।